আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আমি আপনাদের গাড়ি সেবা রাসেল ভাই আপনাদের মাঝে তুলে ধরলাম একটা 22 সিরিয়ালের 16-13 অশোক লিল্যান্ড গাড়ি। যারা 16-13 অশোক লিল্যান্ড গাড়ি খুঁজছেন ফ্রেশ কন্ডিশনের, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন। দেখার পরে অবশ্যই ড্যাশবোর্ডে যে নাম্বার থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, কাগজপাতি অল আপ টু ডেট, যে নেবেন সে ফার্স্ট মালিক হবেন। মালিকানা ক্লিয়ার আছে, কোনো সমস্যা নেই, কাগজপাতি অল আপ টু ডেট আছে, বডি অল স্টিল। 2018 সালের গাড়ি, 2018 সালের কাগজপাতি অল আপ টু ডেট, 6টা টায়ার নতুন, 6টা টায়ার নতুন, একদম ফ্রেশ কন্ডিশন 16-13 অশোক লিল্যান্ড গাড়ি। যারা 16-13 অশোক লিল্যান্ড গাড়ি খুঁজছেন ক্যাশ টাকার ভিতরে, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে সরাসরি আমাদের ড্যাশবোর্ডে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়িটা ক্রয় করতে পারেন। গাড়ির মডেল 2018, কাগজপত্র অল আপ টু ডেট, মালিকানা সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া হবে। গাড়ি এভরিথিং সাইড ওকে। গাড়ির ঠিকানা যশোর, গাড়ির ঠিকানা যশোর। তবে যারা নেবেন তারা সরাসরি আমাদের ড্যাশবোর্ডে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়ির মডেল 2018, 18 সালের কয়েক মাসের রেজিস্ট্রেশন। গাড়ির মূল্য 16,50,000 টাকা। যারা 16,50,000 টাকার বিনিময়ে এই গাড়িটা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই সরাসরি আমাদের ড্যাশবোর্ডে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়িটা ক্রয় করতে পারেন। আর আপনারা জানেন আমরা রিয়েলভাবে গাড়ি ক্রয় করি এবং বিক্রয় করি। যে কোনো ধরনের গাড়ি ক্রয় বিক্রয় ভিডিও দেখার জন্য গাড়ি সেবা রাসেল ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখুন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এই গাড়িটা যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই সরাসরি ড্যাশবোর্ডে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। আর 64 জেলা থেকে যে কোনো ধরনের গাড়ি বিক্রয় করার জন্য এবং বিক্রয় করার ইচ্ছা আছে, পার্টি খুঁজে পাচ্ছেন না, মিডিয়া খুঁজে পাচ্ছেন না, গাড়ি বিক্রয় করবেন, লজ্জাতে কাউকে বলতে চাচ্ছেন না, সরাসরি রাসেল গাড়ি সেবা 3379 নাম্বারে কন্ট্যাক্ট করে বিক্রয় করতে পারেন। আপনারা জানেন রাসেল গাড়ি সেবা রিয়েল ক্রেতা এবং রিয়েল বিক্রেতা। রাসেল গাড়ি সেবার কাছ থেকে কেনারও সেবা পাবেন, বিক্রিরও সেবা পাবেন। যে কোনো বিষয়ে সেবা পেতে রাসেল গাড়ি সেবার সাথে থাকুন এবং যে কোনো গাড়ি বিক্রি করার ইচ্ছা থাকলে ফোর সিলিন্ডার থেকে শুরু করে যে কোনো ধরনের বড় ধরনের এবং ছোট ধরনের যে কোনো গাড়ি বিক্রি করার জন্য রাসেল গাড়ি সেবা 79 নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, 3379 নাম্বার, সরাসরি রাসেল গাড়ি সেবা হটলাইন নাম্বারে। অবশ্যই শেয়ার করবেন।